শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দাখিল পরীক্ষা চলতেছে, তো আগামীকাল তোমাদের হাদিস শরীফ পরীক্ষা আছে। হাদিস শরীফের এমসিকিউগুলো দেখো। হাদিস পরিচিতি প্রথমেই, হাদিস এর আলোচ্য বিষয় কি? পুরাণ কিচ্ছা কাহিনী, মানে সঠিক উত্তরটি ঘ, রাসূল হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তা। তারপরে দুই নম্বর দেখো, হাদিস শব্দটি কোন বাব থেকে ব্যবহৃত? সঠিক উত্তরটি খ, বাবে কোরমা ইয়াকরমু। তারপরে তিন নম্বর, হাদিস সংকলনের ফরমান সর্বপ্রথম কে জারি করেন? সঠিক উত্তরটি ঘ, হযরত উমর বিন আব্দুল আজিজ। চার নম্বর, হাদিস কিরূপ ওহী? সঠিক উত্তরটি গ, ওহি গায়রে মাতলু। কোনটি আহাদ হাদিসের অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তরটি ক। তারপরে ইসলামী শরীয়তের দ্বিতীয় মূল ভিত্তি কোনটি? সঠিক উত্তরটি খ, হাদিস। আদালাতুন শব্দের অর্থ কি? ক, ন্যায়পরায়ণতা। আট নম্বর, হাদিসের উদ্দেশ্য কি? সঠিক উত্তরটি ক, ইহকালীন মুক্তি পরকালীন সফলতা। নয় নম্বর, মোতাওয়াতির শব্দটির বাব কি? সঠিক উত্তরটি গ, বাবে তাফাইল। হাদিস শব্দের বহুবচন কি? সঠিক উত্তরটি হলো গ। এগারো নম্বর, আসুনান শব্দ বহুবচন কি? সঠিক উত্তরটি গ। বারো, মোতাওয়াতির শব্দটির শাব্দিক অর্থ কি? সঠিক উত্তরটি ধারাবাহিকতা, খ। আহাদ হাদিস কত প্রকার? সঠিক উত্তরটি ক, তিন নম্বর, তিন প্রকার। হাদিস বর্ণনার সূত্রকে কি বলে? সনদ। সনদ অনুসারে হাদিস কত প্রকার? দুই প্রকার। সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কত বছর বয়সে ইন্তেকাল করেন? আটাত্তর বছর বয়সে। সর্বাধিক হাদিস বর্ণনাকারী হাদিস কি বলে? ক। তারপরে রাওয়া শব্দের অর্থ বাব কি? দরাবা। মতন অনুসারে হাদিস কয় প্রকার? তিন প্রকার। মাউদু হাদিস হলো জাল হাদিস। হাদিসে কুদসি বলতে কি বোঝায়? আল্লাহ তাআলার বাণী। তারপরে সালাম অধ্যায় থেকে হযরত আদম আলাইহিস সালাম কত হাত লম্বা ছিলেন? ষাট হাত। একজন মুমিনের জন্য অন্য মুমিনের প্রতি কয়টি কর্তব্য আছে? ছয়টি। সালামুন মাসদার হতে গঠিত আমরের সিগা কোনটি? সঠিক উত্তরটি ক। কোন মজলিসে মুসলিম ও মুসলিম লোক একত্রে থাকলে সেখানে সালাম দেওয়ার বিধান? গ। প্রথমে সালাম প্রদানকারী ব্যক্তি কি হতে মুক্ত? অহংকার। সালাম দেওয়ার বিধান কি? সুন্নাত। তিরিশ, সালাম শব্দটি কোন বাবের মাসদার? বাবে তাফঈল।
একত্রিশ, সালাম কখন থেকে পরিচালিত হয়? আদম আলাইহিস সালাম। আফসু শব্দের কোন ভাবের মাসদার? তোমরা প্রচলন করো। আলাইকা এর মধ্যে কাপ কোন প্রকারের জমির? সঠিক উত্তরটি খ। রাস্তার হক কয়টি? পাঁচটি। পঁয়ত্রিশ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণিত হাদিসের সংখ্যা কত? পাঁচ হাজার তিনশো চুয়াত্তর। মিশকাত শরীফের সংকলকের নাম কি? ওয়ারিদউদ্দিন মোহাম্মদ বিন আবদুল্লাহ। অনুমতি প্রার্থনা অধ্যায়ে কারো বাড়িতে প্রবেশের জন্য কতবার সালাম না অনুমতি পেলে ফিরে যেতে হবে? তিনবার। অনুমতি প্রার্থনার হুকুম কি? যে পরিচয়ে বাড়ির লোক চিনতে পারে। অনুমতি প্রার্থনার হুকুম কি? ওয়াজিব। কাউকে ডেকে পাঠালে তার প্রবেশের জন্য অনুমতি গ্রহণ করতে হবে কি না? অনুমতি গ্রহণ করতে হবে। ছেলে মাতার ঘরে এবং খাদেম মুমিনের ঘরে প্রবেশের জন্য অনুমতি প্রার্থনা করতে হবে কি না? হবে। আহলে সুফা কারা? মসজিদে নববীতে অবস্থানকারীগণ। আল ইস্তিজান শব্দের অর্থ কি? খ, অনুমতি চাওয়া। তানাহ নুহু শব্দের অর্থ কি? ঘ, গলায় শব্দ করা। ইস্তিজান শব্দটি কোন বাবের মাসদার? ক, ইস্তেফাল। ছেচল্লিশ, ছেলে মাতার ঘরে প্রবেশের হুকুম কি? ক, অনুমতি গ্রহণ করতে হবে। করমর্দন ও কোলাকুলি করা। সাতচল্লিশ, মুসাফা শব্দটি কোন বাব থেকে এসেছে? গ, বাবে তাফাইল। মুসাফা করার হুকুম কি? গ, ওয়াজিব। তারপরে উনপঞ্চাশ, মারহাবান বিররাকিবিল মুহাজির বাক্যে মারহাবান শব্দটি তারকিবে কি হয়েছে? সঠিক উত্তরটি খ। পঞ্চাশ, ওয়া ইন্নাহুম লামিন রাইহানিল্লাহ দ্বারা কাদেরকে বোঝানো হয়েছে? সঠিক উত্তরটি ক, সন্তান। সন্তানদের লালন পালনের ভার কার উপর? সঠিক উত্তরটি গ, মাতা পিতা উভয়ের উপর। বান্ন, মুনাফা ও চুম্বনের হুকুম কি? মুয়ানাকা ও চুম্বনের হুকুম কি? খ, সুন্নাত। মুসাফান শব্দের অর্থ কি? ক, হাতে হাত মিলানো। মুআনাকা শব্দের অর্থ কি? খ, পরস্পর ঘাড় মিলানো। ইমাম নববী রহমতুল্লাহের মতো চুম্বনের হুকুম কি? গ, মুস্তাহাব। কেবলাতন শব্দের অর্থ কি? ক, চুম্বন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর বর্ণিত হাদিসের সংখ্যা কত? দুই হাজার দুইশো দশটি। আস্তাগফিরু শব্দের অর্থ কি? ক, তারা ক্ষমা প্রার্থনা করলো। অকদা শব্দের অর্থ কি? ক। মানাকা শব্দটি কোন বাবের মাসদার? ঘ। ওহুদ যুদ্ধ কখন হয়েছিল? গ। খাদেমুর রাসূল কোন সাহাবীর উপাধি? খ, হযরত আনাস বিন নাদির রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা কত বছর বয়সে ইন্তেকাল করেন? সঠিক উত্তরটি ঘ। ইতিকাদ কোন বাবের মাসদার? সঠিক উত্তরটি খ।
কোন প্রকারের দাঁড়ানোর হুকুম? সঠিক উত্তরটি হল গ। ছেষট্টি, কোন সম্মানী ব্যক্তির সম্মানার্থে দাঁড়ানোর হুকুম কি? জায়েজ। কিয়াম মাসদার হতে গঠিত। সঠিক উত্তরটি খ। আজীব শব্দের বহুবচন কি? সঠিক উত্তরটি ক। সারা কিয়ামুল ইস্তেআন শব্দের অর্থ কি? গ। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু কাদের নেতা ছিলেন? সঠিক উত্তরটি খ, আনসারদের। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে প্রত্যেকটা আমি পড়তে গেলে অনেক সময় লাগবে, তো আমি দেখাচ্ছি, একটু দেখে নিজেরাই পড়ে নাও। একাত্তর, তারপরে হলো হাসি দেওয়া হাই তোলা অধ্যায়। ছিয়াত্তর, হাসি জবাব দেওয়ার হুকুম ক। সাতাত্তর সঠিক উত্তর গ। আটাত্তরের সঠিক উত্তর হচ্ছে ক। উনআশি সঠিক উত্তর খ। আলহামদুলিল্লাহ আশি হাই তোলার পক্ষ কাছে। খ জান্নাত কয়টি? ক আটটি। আলহামদ কোন বাবের মাজদার? সঠিক উত্তরটি ক। সামিয়া ইয়াসমাউ হাসি সংক্রান্ত। সঠিক উত্তর গ। চুরাশি সঠিক উত্তর খ। পঁচাশি সঠিক উত্তর খ। ছিয়াশি মুসলমানদের হাসিমুখ কিসের সমতুল্য? সাদগার সমতুল্য। তাবাসসুম শব্দের অর্থ? সঠিক উত্তর গ মুচকি হাসি। কাহকা শব্দের অর্থ কি? তারপরে মুচকি হাসি দেওয়ার খ। হাসি কত প্রকার? তিন প্রকার। নাম রাখা সংক্রান্ত ইসম শব্দের অর্থ কি? ক। সর্বোত্তম নাম কোনটি? ঘ আব্দুল্লাহ। তাকনাতু লা তাকতানু সবাস কোনটি? সঠিক উত্তরটি খ। কোন নামটি রাখা যায়? সঠিক উত্তরটি গ। পঁচানব্বই শয়তানের আরেক নাম গ হলে আজাদ আজদা। তারপরে খ আটানব্বই, নিরানব্বই। তাহলে জিহ্বা সংযোজন গীবত ও গালমন্দ সংক্রান্ত অধ্যায়। সঠিক উত্তরটি খ। গীবতের অর্থ কি? ক। দুই কোনো মুসলিম গালি দেয়া কি? ক। নামামন খ। একশো পাঁচ গীবত করার হুকুম ক হারাম। ঘ চগলখোর। বেরোন অর্থ কি? গ। কোন কাজ ষাট বছর নফল ইবাদত থেকে উত্তম? খ। নীরব থাকা। প্রতিশ্রুতি সংক্রান্ত অধ্যায়। দাওয়াত শব্দ ওয়াদাকৃত স্থানে যথাক্রমে উপস্থিত হওয়ার পর সময় মতো উপস্থিত হওয়ার কি? সঠিক উত্তরটি গ। ওয়াদা ভঙ্গ হবে। তারপরে মিয়াদ শব্দের বাহাস কি? সঠিক উত্তরটি গ।
তারপরে ওয়াদার পূর্ব শর্ত নিয়ত থাকলে কি হবে? ওয়াদা রক্ষার হুকুম কি? খ। ওয়াদা খেলাফ করলে সমস্ত হবে। মুনাফিকের বৈশিষ্ট্য কতটি? খ। দাইনুন। গ। তারে মুত্তাফাকুন আলাইহ। গ। বুখারী মুসলিম। কৌতুক অধ্যায়, সঠিক উত্তরটি ক। লা ইউখালিতুনা, সঠিক উত্তরটি ঘ। মাজাহ এর হুকুম কি? সঠিক উত্তরটি গ। কোনটি কৌতুক বৈধ হওয়ার শর্ত? সঠিক উত্তরটি খ। সুভাষ কৌতুকের দ্বারা উদ্দেশ্য কি? সঠিক উত্তরটি গ। সত্য কথা কৌতুক করে বলতে মানুষকে? সঠিক উত্তরটি ক। জায়েজ। কৌতুক বৈধ হওয়ার জন্য ড্যাশ শর্ত। ক। কৌতুকের বিষয়বস্তু সত্য। কার্বাইন শব্দের অর্থ সঠিক উত্তরটি খ। উমার পাখিটির নাম কি ছিল? খ। নুগাইর। সত্য বাস্তব কৌতুক জায়েজ কোন? সঠিক উত্তর ক। মিথ্যার সংমিশ্রণ নেই। বংশ গৌরব স্বজন প্রীতির বর্ণনা। তিরিশ, সঠিক উত্তর খ। একত্রিশ, মানুষের সম্মান কিসের ভিত্তিতে নির্ণীত হবে? তাকওয়ার ভিত্তিতে। বত্রিশ, সৌভাগ্যবান দুর্ভাগ্যবান কার সন্তান? ক। আদম। এটা হুদম না, শব্দের হলো আদম। তাকওয়ার কেন্দ্রস্থল কোথায়? খ। কলবে। চৌত্রিশ, সম্মানের মাপকাঠি কি? গ। সবচেয়ে বড় জুলুম শিরক। মাদিন, সঠিক উত্তর গ মাদিন। তারপরে আক্রমু, সঠিক উত্তর ক। ওয়াহিদ মুজাক্কার। সবচেয়ে বেশি সদাচার পাওয়ার কি? সঠিক উত্তরটি গ। ক। কিসে? খ। বিয়াল্লিশে সঠিক উত্তর ক। গ। সঠিক উত্তরটি ক। তাকতির কথা বলবো। সৃষ্টি একশো পঞ্চাশ, একান্ন, বায়ান্ন নম্বর দেখো, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, আটান্ন, উনষাট। তাও কাউকে বর্জন সম্পর্ক ছেদের অধ্যায়। তেষট্টি, চৌষট্টি, কাদের আমল আল্লাহ তাআলার নিকট পেশ করা হয় না? সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম কি? আবু হুরায়রা। আটষট্টি, মধ্যপন্থা অবলম্বন করা নবুয়তের কত ভাগের এক ভাগ?
একাত্তর, বাহাত্তর, তারপরে দেখো সাতাত্তর নম্বর ক্রোধ অহংকারের বিবরণ অধ্যায়। একশো একাশি কারদাত শব্দের অর্থ কি? অহংকার কার চাদর? আল্লাহর। অত্যাচার অধ্যায়। পঁচাশি সবচেয়ে জুলুম কি? কিয়ামত দিবসে সর্বনিকৃষ্ট স্তরে কে অবস্থান করবে? যে ব্যক্তি অন্যের দুয়ার স্বার্থ হাসিলের জন্য নিজ আখিরাত বরবাদ করে। আটাশি সাহাবী ওমর। নব্বই, একানব্বই, বিরানব্বই সৎ কাজে আদেশ, মন্দ কাজে নিষেধ অধ্যায়। আগুনের কাছে তারা কাদের জিহ্বা কর্তন করে? যারা অন্যদের ভালো কাজের আদেশ দেয় অথচ নিজেরা আমল করে না। তারপরে ছিয়ানব্বই, আটানব্বই, নিরানব্বই, এক দুইশো আজওয়া কোথা থেকে এসেছে? তারপর দুইশো দুই মধুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট পছন্দ ছিল। জান্নাতের নহর কয়টি? খ চারটি। কোনটিকে বেহেশতি খাবার বলা হয়? খ মধু। তাহলে বিয়াতুন শব্দটি কোন ভাবের? সাতাশ খাবার শুরুতে বিসমিল্লাহ বলার হুকুম কি? সুন্নত। সাদাকা শব্দের আবিধানিক অর্থ। তিনশো দশ, তেরো, চোদ্দ, পনেরো কোরবানি করা কি? ওয়াজিব। জাহান্নামের সর্বনিম্ন আযাব কি? ক আগুনের জুতা। সর্বনিম্ন দোজখের আগুন কি? ক দোজখের মধ্যে উহার দিকে আকর্ষণীয় লোভনীয় কি আছে? নিম্নের কোনটি দোজখের নাম? ক জাহিম। বাইশ, তেইশ দেশের সঠিক উত্তর হলো ক। চব্বিশ। জান্নাতের স্তর কয়টি? জান্নাতের প্রতি ব্যবধান কত? জমিন থেকে আসমান পর্যন্ত দূরত্ব। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত কোনটি? ঘ আল্লাহর দিদার। জান্নাতে কি থাকবে না? গ দুঃখ কষ্ট। আরশে আজিমের নিচে কয়টি নহর আছে? খ চারটি। উকফিয়া শব্দের বাহাস কি? গ।
চল্লিশটি। দুইশো একচল্লিশ ফারিদাতুন বহুবচন কি? ব্যবসা বাণিজ্য সততা, নারীদের সঙ্গে ব্যস্ত যাবে। ঘ সৎ ও আমানতদার ব্যবসায়ীগণ। পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ লাইকাল্লামুহুম। উনপঞ্চাশ। আখিরি জামানায় মসজিদগুলো কেমন হবে? তেপ্পান্ন। শেষ জামানায় জমিনের মধ্যে নিকৃষ্ট হবে কারা? ফিতনায় পতিত হওয়া বলতে কি বোঝায়? খ কাদের সমালোচনা করা বৈধ নয়? কোন কারণে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়? খ ফিতনা। আজওয়া কোথা থেকে এসেছে? খ জান্নাত থেকে। সর্বপ্রকার গুনাহকে একত্রিত করা। খ সন্ত্রাসী কর্মকাণ্ডের ভয়াবহতা। আজ একমাত্র দল যা বেহেশতে যাবে তার নাম কি? আহলে সুন্নাত ওয়াল জামাত। মুসলমানদের উপর অস্ত্র ধারণ করার হুকুম কি? কবিরা গুনাহ। সন্ত্রাসী গোষ্ঠী কোনটি? ঘটায়? একাত্তর। হাদ্দাসানা শব্দটির সিগা? তো জাহাদ শব্দ কি? নারীদের উত্ত্যক্ত করা বিষয়। পঁচাত্তর, সাতাত্তর, ছিয়াশি। লজ্জাশীলতা কিসের অঙ্গ? ঈমানের। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো দুইশো আশি, দুইশো উনআশি, দুইশো আশি, এখানে এক হয়ে গেছে, সরি, দুইশো আশিটি টোটাল দুইশো আশিটি এমসিকিউ আপনাদের সাথে শেয়ার করা হলো। আশা করি এখান থেকে তোমরা নিশ্চয়ই শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। তোমাদের যে হাদিস সৃজনশীল বা হাদিস সাজেশন, যেটি চূড়ান্ত সর্বশেষ সাজেশন, সেই সাজেশনটি তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। এর পরবর্তী ভিডিওতে তোমরা সাজেশনটি পেয়ে যাবে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।